Hare Ram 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 Hare Hare. গুরু বৈষ্ণব ভগবান তিনের স্মরণ, তিনের স্মরণে সর্ববিঘ্ন বিনাশন, অনায়াসে হয় বাঞ্ছিত পূরণ। আমরা গুরু গৌর উপস্থিত হয়েছি। এই স্থান সর্বোৎকৃষ্ট স্থান। এইটা হচ্ছে চন্দ্র সরোবর। এই চন্দ্র সরোবরে শারদীয় রাসযাত্রা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র। শত কোটি গোপী নিয়ে এখানে ভগবান রাসলীলা করেছিলেন। আর দুই দুই গোপীর মাঝেতে এক কৃষ্ণ প্রকটিত হয়ে, আর রাধার কাছে কিন্তু এক কৃষ্ণই ছিলেন, আর যত গোপী ছিল দুইজন গোপীর মাঝখানে এক কৃষ্ণ প্রকটিত হয়ে এদেরকে নিয়ে এখানে রাস করেছিলেন। রাস করতে করতে সমস্ত গোপীগণ রাধারানীর আনুগত্য ভুলে গিয়ে তারা নিজেকে সৌভাগ্যবান মনে করেছিলেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ চন্দ্র দেখলেন যে কেউ রাধারানীর আনুগত্য স্বীকার করতে চাচ্ছেন না। তাহলে তখন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র সমস্ত গোপীগণকে পরিত্যাগ করে রাধারানীকে নিয়ে অন্তর্ধান হয়ে গিয়েছিলেন। অন্তর্ধান হয়ে যাওয়ার পরে এই রাস বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে গেলে সমস্ত গোপীগণ কৃষ্ণকে অন্বেষণ করতে করতে ওই জ্যোৎস্নার কিরণ যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত গোপীগণ কৃষ্ণকে অন্বেষণ করে বেড়াচ্ছে। বৃক্ষগণকে বলছেন, বৃক্ষগণকে বলছেন যে বৃক্ষগণ হচ্ছে পুরুষ জাতি, অতএব আমাদের মনের কথা বুঝবে না, এরা সত্য কথা বলবে না। তারপরে লতা জাতীয় যত বৃক্ষ আছে তাদেরকেও জিজ্ঞাসা করছেন কৃষ্ণ কোথায় আছে, কোন দিকে গেছে, কিন্তু কেউই প্রতি উত্তর দিতে পারেন নাই। তাহলে ভগবান এখান গোপীগণ এখান থেকে অন্বেষণ করতে করতে বিভিন্ন ব্রজেতে কৃষ্ণকে অন্বেষণ করেছিলেন। যেখানে আমরা ঘুরে আসলাম পেঠাগাঁও, সেখানে ভগবান এই রাস মঞ্চ থেকে অন্তর্ধান হয়ে কিছুদূর যখন গিয়েছেন তখন রাধারানী নিজেকে সৌভাগ্যবান মনে করছেন যে অত গোপী সকলকে পরিত্যাগ করে আমাকে নিয়ে এসছেন, নিশ্চয় আমি ভাগ্যবতী। তাই যখনই একটু অভিমান এসেছেন তখন রাধারানী বললেন, দেখো আমি আর পদব্রজে হেঁটে হেঁটে যেতে পারবো না, এখন তুমি আমাকে কিভাবে নেবে নিয়ে চলো। ভগবান বললেন আমি নিচে হচ্ছি, তুমি আমার কান্ধে বসো। যখনই রাধারানী ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের কান্ধে বসতে গেছেন, ভগবান সঙ্গে সঙ্গে রাধারানীকে পরিত্যাগ করে অন্তর্ধান হয়ে ওই পেঠাগাঁওতে চতুর্ভুজ রূপ ধারণ করে বসে আছে। তখন গোপীগণ খুঁজে করে ওই নারায়ণকে দর্শন করে বলছেন যে হে নারায়ণ দেব, আপনারা আমাকে আশীর্বাদ, আমাদের আশীর্বাদ করুন, আমরা যাতে অতি শীঘ্রই কৃষ্ণ দর্শন লাভ করতে পারি। ঘুরে চলে এসছে। তখন খুঁজে খুঁজে দেখছেন কোনো এক গোপী কৃষ্ণ বিরহে মূর্ছা হয়ে পড়ে আছে। তখন দেখছে অন্য কেউ নেই, রাধারানী। এই রাধারানীর কানেতে তারা কৃষ্ণ নাম কীর্তন করতে করতেই রাধারানীর চেতন ফিরেছে। এবার রাধারানীকে নিয়ে যখন আবার অন্বেষণ করতে আরম্ভ করেছেন, ওই খাগাঁওতে যখন গিয়েছেন, আর ভগবান আর চতুর্ভুজ রূপ ধারণ করে থাকতে পারেন নাই, সঙ্গে সঙ্গে দ্বিভুজ মুরলীধর শ্যামসুন্দর রূপে প্রকটিত হয়ে সেখানে রাধা কৃষ্ণের যুগল মিলন হয়েছিল। তো এই হয়েছে সেই রাসস্থলী। এখানেই শারদকালীয় যে রাস হয়েছিল কার্তিক মাসের সময়, শরৎকালীন যাই হোক, যে রাস হয়েছিল, এই সেই চন্দ্র সরোবর, আমরা সেখানে উপস্থিত হয়েছি। আমরা নিশ্চয়ই ভাগ্যবান ভাগ্যবতী, আমরা মঠাচার্যের সঙ্গে থেকে সেই যে অপ্রাকৃত ব্রজভূমি দর্শন করতে পেরেছি। তবে বৈষ্ণবগণের কৃপা হইলেই সেই অপ্রাকৃত যে ব্রজভূমি, ব্রজধাম আমাদের হৃদয়ের মধ্যে স্মৃতি প্রাপ্ত হবে, নাহলে স্মৃতি প্রাপ্ত হবে না। অতএব গুরু বৈষ্ণবের কৃপা আশীর্বাদ ধারণ করে আমাদের ধাম পরিক্রমা করতে হবে, তাহলে ধামের স্বরূপ আমাদের মানে স্মৃতি প্রাপ্ত হবে। হরে কৃষ্ণ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
মহারাজ এতক্ষণ।